সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, এখন গাছের যে অবস্থা, তাতে যে সমস্যাগুলো উপস্থিত হয়েছে, গাছের দেখা যাচ্ছে নিচের পাতাগুলো একটু ওই যে পুড়িয়ে যাচ্ছে, এগুলো পুড়িয়ে যাচ্ছে একটু, এবং একটু সাদা হয়ে যাচ্ছে। এই যে এটা বিভিন্ন ধরনের পুষ্টির অভাব। আপনারা জানেন যে ভারী বৃষ্টির কারণে দীর্ঘ সময় বৃষ্টি থাকার কারণে কিন্তু পুষ্টিটা একদম চলে গেছে ধুয়ে। আর এখন পর্যন্ত কিন্তু আমি কোনো সার প্রয়োগ করি নাই এখানে, তবে গাছের চারা কিছুটা আছে। আপনারা জানেন, আপনাদের দোয়া কিন্তু আমি এবার খুব ছোট আকারে কিন্তু থাইল্যান্ড আদার গাছের সাইজ আমার খুব ছোট আকারে হয়েছে। দেখুন, জানেন আমি খুব ছোট আকারে করছি যাতে গাছের গোড়ায় পর্যাপ্ত আলো পায় এবং অতিরিক্ত গাছ লম্বা হলে কিন্তু গাছ ঢলে পড়ে যায় এবং গাছের গোড়ায় অতিরিক্ত ছায়া বৃদ্ধি পায়। আর বিশেষ করে দেখি থাইল্যান্ড আদা অনেকের গাছ এত লম্বা হয়েছে যে গাছে চড়ে যেন আম পাড়া যায়, অনেকের গাছ এতই লং হয়েছে। দর্শক, আমরা একটু micronutrients স্প্রে করব। আসলে এই যে দেখুন আমাদের আদা কিন্তু খুব খাটো খাটো আকারে গাছগুলো হয়েছে একদম। তা আমরা micronutrients এখন স্প্রে করব। দেখুন, বেলা 4টা পার হয়ে গেছে, 4:30। আর যেসব micronutrients স্প্রে করব, চলুন দেখি একটু। দর্শক, এই যে আমরা এখানে quick potash এখানে আগেই প্রস্তুত করে রেখেছি। এই যে quick potash আমরা এখান থেকে দিচ্ছি এখানে, এই যে দেখুন দিলাম। তারপরে দর্শক, আমরা এই যে সলুবোরন দিতেছি, এই যে সলুবোরন দিতেছি, এই যে আমরা 30 গ্রাম এখানে মেপে নিয়েছি, এই যে আমরা এইভাবে দিচ্ছি।
তারপরে দর্শক আমরা সিলেটের জিঙ্ক দিচ্ছি। এই যে দেখুন আমরা জিঙ্ক দিচ্ছি, কেন আদার জিঙ্কের অভাবে গাছের পাতা হলুদ যায় এবং আদার গ্রোথ কিন্তু থেমে যায় এবং শেষ পর্যন্ত আদা বয়স্ক আকার ধারণ করে কিন্তু জিঙ্কের অভাবে আমরা জিঙ্ক দিচ্ছি এখানে। তারপর দর্শক আমরা এখানে দেখুন 10 10 10 10 14 14 প্লাস মাইক্রোপুষ্টি এটা আমরা দিচ্ছি। এখানে সব কিছু থাকা সত্ত্বেও আমরা একটু দর্শক আমরা 10 14 10 micronutrient এখানে দিতেছি। এই যে দেখুন আমরা একটু লোডিং ডোজে দিলাম, কারণ আমাদের micronutrients খুবই প্রয়োজন এই সময়টা। আপনারা দেখুন যে আমাদের গাছ খুব খাটো সাইজের, একদম খাটো সাইজ আকারে গাছ। আসলে এর কোনো সার প্রয়োগ করা হয় নাই। আমি চাচ্ছি যে এইবার কিন্তু খুব খাটো আকারে গাছ তৈরি করার জন্য, কেন খুব লং গাছ কিন্তু একটু ঝামেলা, স্প্রে করতে ঝামেলা হয়ে যায়, ঢলি পড়ে যায় এবং বিভিন্ন দিক থেকে সমস্যা হয়, বা গোড়ে আদার গোছে, হ্যাঁ, গাছের গোড়ায় কিন্তু ছায়া পড়ে যায়। সেজন্য কিন্তু আমি খুব খাটো আকারে রেখেছি। দেখুন সবগুলোই কিন্তু খাটো আকারে রয়েছে। তা দর্শক আমার কিন্তু ভিডিওটা বড় করার মতো সময় বিন্দু মাত্র নেই, কারণ এই ভিডিওটা কিন্তু একটু আমি আমার সময় নিয়ে করতেছি, কারণ আমার এই পর্যন্ত 1 গ্রাম ঔষধ কিন্তু স্প্রে হয়ে যেত। যে আমি বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্ট নিয়ে এসেছি। কিন্তু দর্শক ভিডিওটা যদি অবশ্যই আমি কষ্ট করলাম অবশ্য 20 মিনিট ধরে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লেগে থাকে অবশ্যই।